আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি ক্যাম্প থেকে বের হয়ে গেছি, এর আগের ভিডিওতে বলছিলাম আপনাদের যে ক্যাম্প থেকে বের হয়ে গেছি। তো আমি এখন italy থেকে বের হয়ে যেতেছি, italy থেকে মানে চইলা অন্য একটা দেশে চলে যেতেছি। তো যাইতে যাইতে মানে রাস্তায় যখন italy দেখতেছি, এই যে italy আপনার ওই গ্রাম সাইড, গ্রাম সাইড থেকে আমি ট্রেনে উঠছি। তো এখন আমি ট্রেনে যাইতেছি ভিডিও করতে করতে। তো এটা যাওয়ার পথে মানে একটা জিনিস চিন্তা করলাম, এই italy কোটি কোটি মানুষের স্বপ্ন। বাংলাদেশে কোটি কোটি যুবক আছে, কোটি কোটি মানুষ, বয়স্ক মানুষ আছে যাদের স্বপ্ন এই italy. কিন্তু আমি কি করতেছি, এই italy ছাইরেই চলে যেতেছি। আমি বেশি দিন হয় নাই আসলাম, প্রায় এক মাসের মতো হইব, এক মাসের মতো হয়ে গেছে অলরেডি যে italy তে আসছি। তো গেম করে আসছি, অনেক কষ্ট করছি তিউনিসিয়াতে, অনেক কষ্টের পরে সফলতা পাইছি। তো এখন আবার italy তে আসলাম, এত কষ্টের পরে স্বপ্ন সত্যি হইলো। তো italy আইসা পরে চলে যেতেছি অন্য একটা জায়গায়। তো এটা নিজের কাছে অন্যরকম লাগে, প্লাস অনেকের জানার ইচ্ছা হইতে পারে যে ভাই italy আসলেন মাত্র কয়েকটা দিন হইলো, এক মাস হইলো, তো এখনই কেন চলে যেতেছেন, ওয়েট করেন, ওয়েট করে থাকেন। আবার অনেকের প্রশ্ন জাগতে পারে যে ভাই italy থেকে যে চলে যেতেছেন, italy কি ভালো না, এটা না ওইটা না, অনেক প্রশ্ন আপনাদের মনে আসতে পারে। তো আমি এটার জন্য ভিডিওটা করছি। আর ভিডিওটা করার পর আমি ভয়েস একটু পরে দিছি, এজন্য হয়তো ভিডিওর সাথে ভয়েসটা মিল খাইতেছে না। যাই হোক, ট্রেনে অনেক আওয়াজ ছিল, যাই যার যেই কারণে আমি তখন কথা বলি নাই, পরবর্তীতে কথা বলছি। তো আমি আগে বলি যে আমি কেন italy ছাড়তেছি। প্রথম কথা হচ্ছে গিয়ে, আমি আসছি italy তে আসার পরে আমার স্থায়ী ক্যাম্প যেটা আছে, সেই ক্যাম্পটা দিছে একদম জঙ্গল সাইডে। সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাইছি যে কীরকম একটা জঙ্গলে আমার ক্যাম্পটা ওরা দিছে। এটা হইতেছে প্রধান, সর্বপ্রধান কারণ। কারণ হইতেছে গিয়ে আপনার গ্রাম সাইডে আপনি কোনো কাজ পাইবেন না, গ্রাম সাইডে শুধু কৃষিকাজ থাকবো। আর কৃষিকাজের সিজন এই europe এ তিন মাস চার মাসের বেশি থাকে না। আপনার যে অন্য সব সিজনাল ওই জিনিসগুলো আছে ওইগুলা থাকে, কিন্তু কৃষিকাজ যেটা জৈতনের বাগান, তারপরে স্ট্রবেরি বাগান, এই বিভিন্ন বাগান টাগান যেগুলা, এগুলা আপনার ওই তিন মাস করা যায়। যে আমার ক্যাম্পের এইখানে যেই জৈতন বাগানগুলো আছে সেখানে আমি দেখছি যে ফুলের মতো ধরছে, মানে কিছুদিন পরেই জৈতনের সিজন এসে পড়তো।
তিন মাস কাজ করা যেত এরকম। তো প্রথম কথা হইতে হইতেছে গিয়া এটা। দ্বিতীয় কথা হইতেছে গিয়া আমাদের ক্যাম্পটা পড়ছিল জঙ্গল সাইডে, যার কারণে সেই ক্যাম্পে মানে বেশি গুরুত্ব দিত না। যেসব ক্যাম্পগুলো আছে গ্রাম সাইডে আছে ওইসব ক্যাম্পগুলাতে বেশি গুরুত্ব দেয় না, ভাষা শিখায় না ভালোভাবে, বাস একটু খাওয়াইলো আর থাকার জায়গা দিল আর এমনি অন্য সব ফ্যাসিলিটিস। কিন্তু আমাদের মেইন যে জিনিসগুলা, মেইনই তো ভাই ভাষা। আপনার ভাষা লাগবো, তার মধ্যে পেপার ডকুমেন্ট লাগবো। তো তার মধ্যে আরেকটা মেইন কথা হচ্ছে গিয়ে আমি ছিলাম সিসিলিয়াতে। তো সিসিলিয়ার ওইটা একটা দ্বীপ, সিসিলিয়া হচ্ছে একটা দ্বীপ। তো সেই সিসিলিয়ার কাহিনী হইতেছে গিয়া ওইখানে যতগুলা ক্যাম্প আছে তাদের সরাসরি আপনার সাদা সৌজন্য দেওয়ার পরে সরাসরি কমিশন উঠায়, আর অন্য সবগুলায় সাদা সৌজন্য দেওয়ার পরে ছয় মাস সাত মাসের মাথায় মা হলুদ সৌজন্য পায়, তাদের কমিশন দেরি করে আসে। আর সিসিলিয়ার ব্যাপারটা হইতেছে গিয়া আপনার যদি সাদা সৌজন্য পান ফিঙ্গারের পরপরই পাই যাবেন সাদা সৌজন্য, সেটা আপনার দশ মাস এগারো মাস বারো মাস এরকম মেয়াদ হইলেই তারপরে আপনি কমিশনে ডাক পাই যাবেন। তো এটা একটা প্লাস পয়েন্ট কি, যাদের ফ্যামিলির কোনো সমস্যা নাই, ফ্যামিলিতে টাকা পয়সা না দিলেও কোনো সমস্যা নাই, ফ্যামিলি চলতে পারবো, তারা কি করতে পারবো, ওই কমিশনটা দিলে দেখা গেল প্রথম কমিশন মিস হইলেও পরবর্তী কমিশনে হান্ড্রেড পার্সেন্ট তার কাগজ হয়ে যাইব। তো এটা একটা প্লাস পয়েন্ট। আর ক্যাম্পে আপনার দেড় বছর বইসা থাকতে হইব, দেড় বছর দুই বছর। ইটালিতে মানুষ মনে করে যে ছয় মাস সাত মাস আট মাসে কাগজ পাওয়া যায় ক্যাম্পে থাকলে, কারা পায় ভাই? যাদের নসিব ভালো। আর যদি একটু শহরের দিকে পড়েন আপনি ছয় মাস সাত মাস পরে এই হলুদ সৌজন্য পাইলে তারপর আপনি বের হইয়া ক্যাম্প থেকে বের হইয়া উকিল ধইরা কাগজ বানাইতে পারবেন, তার মধ্যে কাজও করতে পারবেন। এটা একটা প্লাস পয়েন্ট। তো আপনি আগে উকিল ধরতে পারবেন। আপনি আজকে গেছেন italy, আজকে গিয়া কালকে ক্যাম্প থেকে বের হয়ে গেছেন, তো উকিল ধরে সবকিছু বানাইতে পারবেন। ক্যাম্পে থাকলে একটা জিনিস ভালো কি, ক্যাম্প থেকে সবকিছু বানায় দেয়, কাগজপত্র সবকিছু ক্যাম্প থেকে দেয়। কিন্তু এটা ভাই লেট হয়, ঠিক আছে, সরকারিভাবে দেয় তো লেট হয়, বিভিন্ন ক্যাম্পে হয় না। কতগুলা ক্যাম্প আছে ভালো, কতগুলা ক্যাম্প আছে খারাপ। প্রতিটা ক্যাম্প যে খারাপ তা না, প্রতিটা ক্যাম্প যে ভালো তা না, ঠিক আছে, ভালো খারাপ মিলে এইসব কিছু আছে। কতগুলা ইটালিয়ান আছে ভালো, যে ওই ওর ক্যাম্পের কার্যক্রম ভালোভাবে করে, আবার কতগুলো আছে খারাপ, ওই একটু লেট করে, এলামি করে, মনে করে খাইতেছে আর ঘুমাইতেছে, আর সমস্যা কি এগুলা। তো এটা একটা বড় ধরনের সমস্যা ছিল। আর তার মধ্যে আমি কাম পাইতেছিলাম না, তার মধ্যে যেই একটা গ্রাম্য সাইডে ছিলাম সেখানে শুধু পাহাড়, পাহাড়ে ঘুরা ভাই কোনোই লাভ নেই। ইউরোপে আসছি ভাই কষ্ট করার জন্য, জীবন বাজি রাইখা টাকা কামানোর জন্য europe আসছি। তো এই জন্য ক্যাম্প থেকে আমি বের হয়ে গেলাম। আর আমি ক্যাম্প থেকে বের হয়েছি আরেকটা কারণে, আমি ইটালিতে থাকবো না। আমি ইটালিতে থাকলেও আমি ক্যাম্প থেকে বের হইতাম না, কারণ ক্যাম্প থেকে বের হইলে উকিল ধরা, তারপরে নতুন অবস্থায় অনেক ঝামেলা। তো আমি রেকমেন্ড করুম যে আপনারা যারা নতুন অবস্থায় আসবেন তারা যতটা সম্ভব ক্যাম্পে থাকার চেষ্টা করবেন, ক্যাম্প থেকে বের হওয়ার চেষ্টা করবেন না। যদি ফ্যামিলি মানে প্লাস নিজের ভালো লাগে, সব কিছু ভালো লাগে, তাহলে ক্যাম্পে থাকার চেষ্টা করবেন। ক্যাম্পে থাকলে দেখা গেল দেড় দুই বছরে আপনার সব ডকুমেন্ট হয়ে যাবে, দেড় বছর দুই বছর, ভাগ্য ভালো থাকলে আপনার এক বছরেই আপনি সব কিছু ডকুমেন্ট পেয়ে যাবেন। তো এটা একটা প্লাস পয়েন্ট। আর আমার যে বিষয়টা ছিল সেটা হইতেছে আমার ফ্রান্সেও আত্মীয় স্বজন আছে, স্পেনেও আছে। তো আমি টার্গেট করতেছি ওরকম দিকে, তো যার কারণে আমি ক্যাম্প থেকে বের হয়ে গেছি। আর আমার ভাই কিছু টাকা পয়সা কামাইতে হইব, আমি বইয়া বইয়া ওই দেড় বছর দুই বছর পয়সা থাকলে কাজ হইব না। আমি এমনিতে ছয় মাস সাত মাস এরকমের মতো তিউনিসিয়া বইসা ছিলাম, তার মধ্যে মাসুদ আমার প্রায় ছয় লাখ টাকা মাইরা খাইছে। তো যাই হোক, এটাই ছিল আমার কারণ। আর চলে যাইতেছি italy ছাইরা, খুব শীঘ্রই অন্য একটা কান্ট্রিতে স্পেনে দেখা হইতেছে, স্পেনে যাবো বেশিরভাগ। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন, আর পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।